নমস্কার। WBCS পরীক্ষার প্রস্তুতিতে ইন্ডিয়ান পলিটি একটা বিশাল বড় অংশ, তাই না? তো আজ আমরা এর একেবারে ভেতরের কথাগুলো, মানে মূল বিষয়গুলো নিয়ে একটা ঝটপট আলোচনা সেরে নেব। ভাবুন তো, আমাদের সংবিধানটা হলো পুরো দেশের মূল নকশা বা ব্লুপ্রিন্ট। চলুন সেই নকশাটাকেই একটু কাছ থেকে দেখা যাক।
আচ্ছা, শুরুতেই এই অসাধারণ কথাটা দেখুন। বিখ্যাত আইন বিশেষজ্ঞ এন.এ. পালকিওয়ালা তিনি প্রস্তাবনাকে বলেছিলেন সংবিধানের পরিচয়পত্র। কেন বলুন তো? কারণ ঠিক যেমন আপনার পরিচয়পত্র আপনার পরিচয় দেয়, প্রস্তাবনাও তেমনি আমাদের পুরো সংবিধানের পরিচয় দেয়। এক ঝলকে বলে দেয় এর চরিত্রটা ঠিক কী রকম।
তো আজকে আমাদের এই আলোচনায় আমরা পাঁচটা মূল ধাপে এগোব। প্রথমে সংবিধানের আত্মা মানে প্রস্তাবনা দেখব, তারপরে স্থপতিদের কথা জানব, এরপর শাসনের তিনটে স্তম্ভ, নাগরিকদের অধিকার আর কর্তব্যের ভারসাম্য, আর সবশেষে দেখব সংবিধানের বিবর্তন। চলুন তাহলে শুরু করা যাক।
তাহলে একদম প্রথম অংশে চলে আসা যাক, প্রস্তাবনা। দেখুন, এটাকে শুধু একটা ভূমিকা বা ইন্ট্রোডাকশন ভাবলে কিন্তু বিরাট ভুল হবে। এটা আসলে আমাদের সংবিধানের একেবারে আত্মা, এর সোল। আমাদের দেশটা ঠিক কিসের ওপর দাঁড়িয়ে আছে, এর দর্শনটা কি, তার সবটাই কিন্তু লুকিয়ে আছে এই প্রস্তাবনার মধ্যেই।
এই যে দেখুন, এই স্লাইডটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রস্তাবনার পাঁচটা মূল শব্দ আছে: সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক আর সাধারণতন্ত্র। চলুন সহজ করে বুঝি। সার্বভৌম মানে ভারত নিজের সিদ্ধান্ত নিজে নেয়, বাইরের কেউ এসে বলে দেয় না। সমাজতান্ত্রিক মানে সবার জন্য সমান সুযোগ তৈরি করা। ধর্মনিরপেক্ষ মানে রাষ্ট্রের নিজের কোনো ধর্ম নেই, সব ধর্মকে সমান চোখে দেখা হয়। গণতান্ত্রিক তো আমরা জানি, মানে জনগণের ভোটে সরকার চলে। আর সাধারণতন্ত্র মানে দেশে যিনি প্রধান, মানে আমাদের রাষ্ট্রপতি, তিনি কিন্তু রাজা বাদশার মতো বংশানুক্রমে আসেন না, তাকেও নির্বাচিত হতে হয়।
আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? প্রস্তাবনা কিন্তু আজ পর্যন্ত মাত্র একবারই সংশোধন করা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র একবার। সেটা হয়েছিল 1976-এ 42nd সংশোধনীর মাধ্যমে। এই সংশোধনীটা এতটাই বড় ছিল যে একে মিনি সংবিধানও বলা হয়। তখনই সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ আর সংহতি এই তিনটে শব্দ যোগ করা হয়েছিল। আর কেশবানন্দ ভারতী মামলার রায়টা তো ল্যান্ডমার্ক। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছিল যে প্রস্তাবনা সংবিধানের একটা অবিচ্ছেদ্য অংশ।
তো এই যে এত বড় একটা সংবিধান, এটা বানালো কারা? এবার চলুন সেই স্থপতিদের কথা একটু জেনে নিই। মানে সেই মানুষগুলোর কথা যারা আমাদের দেশের দর্শনটাকে একটা শক্তপোক্ত আইনি কাঠামো দিয়েছেন। হ্যাঁ, আমরা গণপরিষদের কথাই বলছি।
এই টাইমলাইনটা একবার দেখুন, একটা পুরো দেশের ভাগ্য তৈরির যাত্রাপথ। 1946 সালের 9 ডিসেম্বর প্রথম বৈঠক। সেখান থেকে 1947-এ ড্রাফটিং কমিটি তৈরি, 49-এর সংবিধান গ্রহণ করা হলো, আর সব শেষে 1950 সালের 26শে জানুয়ারি এটা পুরোপুরি চালু হলো। আর মোট সময়টা, পরীক্ষার জন্য এটা কিন্তু মনে রাখতেই হবে, 2 বছর 11 মাস আর 18 দিন। ভাবা যায়, প্রায় 3 বছর!
এত বড় একটা কাজ একা একা তো করা সম্ভব না, তাই না? তাই অনেকগুলো কমিটি তৈরি করা হয়েছিল। এখানে দেখুন, কয়েকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিটি আর তাদের প্রধানদের নাম দেওয়া আছে। যেমন ড্রাফটিং কমিটির মাথায় ছিলেন ডক্টর বি.আর. আম্বেদকর, আর ইউনিয়ন পাওয়ার্স কমিটির দায়িত্বে ছিলেন জওহরলাল নেহেরু। ম্যাচ the কলামে কিন্তু এই ধরনের প্রশ্ন প্রায়ই আসে।
আচ্ছা, সংবিধান তো তৈরি হলো, কিন্তু দেশটা চলবে কিভাবে? দেশ চালানোর জন্য আমাদের একটা সিস্টেম আছে যা তিনটে মজবুত পিলারের উপর দাঁড়িয়ে। কি কি সেগুলো? আইনসভা মানে লেজিসলেচার, কার্যনির্বাহী বিভাগ মানে এক্সিকিউটিভ, আর বিচার বিভাগ মানে জুডিশিয়ারি।
আইনসভার দুটো ভাগ, তাই তো? লোকসভা আর রাজ্যসভা। এদের মধ্যে পার্থক্যটা কিন্তু খুব পরিষ্কারভাবে বোঝা দরকার। দেখুন, লোকসভা হল টেম্পোরারি, 5 বছর পর ভেঙে যায়, কিন্তু রাজ্যসভা হল পার্মানেন্ট বডি। লোকসভার বস হলেন স্পিকার, আর রাজ্যসভার আমাদের উপরাষ্ট্রপতি। টাকার ব্যাপারে, মানে মানি বিলের ক্ষেত্রে লোকসভার কথাই শেষ কথা। আবার রাজ্যের বিষয়ে আইন তৈরির বিশেষ ক্ষমতা আছে রাজ্যসভার হাতে। এই পয়েন্টগুলো থেকে কিন্তু প্রশ্ন আসেই।
এবার আসি এক্সিকিউটিভ হেডের কথায়। কেন্দ্রে যেমন রাষ্ট্রপতি, রাজ্যগুলোতে ঠিক তেমনই রাজ্যপাল। তাদের কাজ অনেকটাই এক, কিন্তু কয়েকটা বড় পার্থক্য আছে। দুজনেই অর্ডিন্যান্স জারি করতে পারেন, ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় তফাতটা হল পার্ডন পাওয়ার বা ক্ষমা করার ক্ষমতায়। রাষ্ট্রপতি মৃত্যুদণ্ড ক্ষমা করতে পারেন, কিন্তু রাজ্যপাল সেটা পারেন না। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে।
তো আমরা রাষ্ট্রের কাঠামোটা তো বুঝলাম, কিন্তু এই কাঠামোটা কাদের জন্য? দেশের নাগরিকদের জন্য। তাই এবার চলুন দেখি এই সংবিধানে নাগরিকদের জন্য কি কি অধিকার আর কর্তব্যের কথা বলা আছে। মানে আমরা এখন দেখব ফান্ডামেন্টাল রাইটস, ডিপিএসপি আর ফান্ডামেন্টাল ডিউটিজ।
আচ্ছা, ধরুন আপনার কোনো মৌলিক অধিকার লঙ্ঘন করা হলো, তখন আপনি কি করবেন? সংবিধান আপনাকে পাঁচটা অসাধারণ ক্ষমতা বা হাতিয়ার দিয়েছে। এগুলোকেই বলে রিটস। আর এই ক্ষমতাটা দেওয়া আছে আর্টিকেল 32-তে, যেটাকে ডক্টর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছিলেন। যেমন ধরুন হেবিয়াস কর্পাস, মানে কাউকে বেআইনিভাবে আটকে রাখলে তাকে কোর্টে হাজির করার নির্দেশ, বা ম্যান্ডেমাস, মানে কোনো সরকারি আধিকারিককে তার কাজটা ঠিকমতো করতে বলা। এগুলো কিন্তু নাগরিকদের হাতে বিরাট ক্ষমতা।
এবার একটা যুগান্তকারী ধারণার কথা বলি, বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন বা মৌলিক কাঠামো তত্ত্ব। 1973 সালের কেশবানন্দ ভারতী মামলায় সুপ্রিম কোর্ট এই অসাধারণ রায়টা দেয়। এর সোজা সাপটা মানে হল, পার্লামেন্ট আইন বদলে সংবিধান সংশোধন করতে পারে, কিন্তু সংবিধানের মূল ভিত্তিটাকেই বদলে দিতে পারে না। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন আপনার একটা বাড়ি আছে, আপনি তার রং বদলাতে পারেন, জানলা দরজা পাল্টাতে পারেন, কিন্তু যে পিলারগুলোর ওপর বাড়িটা দাঁড়িয়ে আছে সেগুলোকে ভেঙে ফেলতে পারেন না। এই ডক্ট্রিনটা ঠিক সেই পিলারগুলোকে রক্ষা করে। পরীক্ষার হলে এত কিছু মনে রাখাটা বেশ কঠিন, তাই না? তাই চলুন একটা দারুণ মেমোরি ট্রিক দেখে নিই। আমাদের সংবিধানের যে 12টা শিডিউল বা তফসিল আছে, সেগুলো পরপর মনে রাখার জন্য এই লাইনটা মনে রাখুন, টিয়ার্স অফ ওল্ড PM। দেখুন, প্রত্যেকটা অক্ষর দিয়ে একটা করে শিডিউলের বিষয়বস্তু বোঝানো হচ্ছে। T for territories, E for emoluments, এইভাবে। এটা মনে রাখলে পরীক্ষার সময় কিন্তু অনেক সুবিধা হবে। দেখতে দেখতে আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একটা কথা মনে রাখতে হবে, আমাদের সংবিধান কিন্তু পাথরে খোদাই করা কোনো স্থির জিনিস নয়। এটা একটা জীবন্ত দলিল, আ লিভিং ডকুমেন্ট। সময়ের সাথে সাথে দেশের প্রয়োজনে এটা নিজেকে বদলে নিতে পারে, বিকশিত হতে পারে। চলুন এই বিবর্তনের গল্পটা একটু দেখে নেওয়া যাক। সংবিধানের বিবর্তনের কথা বললে 42তম সংশোধনীর কথা বলতেই হবে। এটাকে তো মিনি সংবিধানই বলা হয়। কারণটা হল, 1976 সালের এই একটা সংশোধনীতেই সংবিধানের এত কিছু বদলে দেওয়া হয়েছিল যে তা নিজেই একটা ছোটখাটো সংবিধানের সমান। প্রস্তাবনায় নতুন শব্দ যোগ করা, ফান্ডামেন্টাল ডিউটিজ আনা, আরও অনেক কিছু। এটা ছিল সংবিধানের ইতিহাসের সবচেয়ে বড় সিঙ্গল ওভারহল। আর এই বিবর্তন যে এখনও চলছে, তার প্রমাণ হল এই সাম্প্রতিক সংশোধনীগুলো। দেখুন, 2016 সালে জিএসটি এলো 101তম সংশোধনের মাধ্যমে। তারপর 2019-এ ইডব্লিউএস সংরক্ষণ এলো 103তম সংশোধনীর হাত ধরে। আর একদম হালে 2023 সালে মহিলাদের জন্য 33% আসন সংরক্ষণের আইন পাশ হল 106তম সংশোধনী হিসেবে। এটাই প্রমাণ করে যে আমাদের সংবিধান সময়ের সাথে পা মিলিয়ে চলে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এটাই যে ভারতীয় সংবিধানের আসল সৌন্দর্যটা হল এর ভারসাম্য। এটা একদিকে যেমন পাথরের মতো শক্ত, দেশের মূল ভিত্তিটাকে ধরে রাখে, তেমনই আবার অন্যদিকে জলের মতো নমনীয়, যা সমাজের প্রয়োজনে নিজেকে বদলে নিতে পারে। এই কঠোরতা আর নমনীয়তার মিশেলেই এর সবচেয়ে বড় শক্তি।
আচ্ছা, এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের দেশ তো প্রতিনিয়ত বদলাচ্ছে, তাই না? তো এই পরিবর্তনশীল ভারতের সাথে তাল মেলাতে গিয়ে আগামী দশকে আমাদের সংবিধানের কোন বৈশিষ্ট্যটা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক বা আলোচনার ঝড় উঠতে পারে বলে মনে হয়? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।